বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা kararokkhi ও মহিলা kararokkhi পদের মাঠে অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ আজ তিন তারিখ যে সকল প্রার্থীরা মাঠে অংশগ্রহণ করেছিলেন তাদের মাঠ পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ যারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। তো আমি আপনাদেরকে একে একে প্রত্যেক জেলার রোল নম্বরগুলো দেখিয়ে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে আপনাদের রোলগুলো মিলিয়ে নেবেন যে আপনি লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন কিনা। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল অর্থাৎ দুই তারিখে কিন্তু ষাটটি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো গতকালকের মাঠ পরীক্ষার ফলাফল কিন্তু গতকালকেই দিয়ে দেওয়া দেওয়া হয়েছে। তো আপনারা যারা এখনো গতকালকের মাঠ পরীক্ষার ফলাফল দেখেননি তারা অতি দ্রুতই ওয়েবসাইটে গিয়ে আপনাদের ফলাফলটি দেখে নেবেন। তো আজকে তিন তারিখ যে সকল জেলার মাঠ কার্যক্রমগুলো অনুষ্ঠিত হয়েছে, আজ কিন্তু পাঁচটি জেলার মাঠ অনুষ্ঠিত হয়েছে। এই পাঁচটি জেলার kararokkhi ও মহিলা kararokkhi পদে যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের লিখিত পরীক্ষার জন্য যারা মনোনীত হয়েছেন এবং যারা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় অর্থাৎ শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে গাজীপুর জেলা। গাজীপুর জেলা থেকে কিন্তু বাইশ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন এবং তারপরে রয়েছে গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ থেকে চৌত্রিশ জন, রাজবাড়ী থেকে অনেকজন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন চৌরাশি জন। তো আপনারা ভিডিওটি একটু লম্বা হয়ে যাবে, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি পোস্ট করে আপনাদের রোল নম্বরগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে মাদারীপুর জেলা থেকে কিন্তু মাত্র ছয় জন উত্তীর্ণ হয়েছেন এবং যারা মহিলা প্রার্থীরা মাঠে অংশগ্রহণ করেছিলেন আজকের মাঠ পরীক্ষায় কিন্তু মহিলা প্রার্থীরা বাইশ জন উত্তীর্ণ হয়েছেন। তো যে এবং টাঙ্গাইল জেলা থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল জেলা থেকে কিন্তু অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন, একশো উনসত্তর জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন। তো আপনারা ভিডিওটি পোস্ট করে আপনাদের কাঙ্ক্ষিত রোল নম্বরটি একটু মিলিয়ে নেবেন। তারপর ফরিদপুর জেলা থেকে উননব্বই জন প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন। তো এই ছিল আজকের মাঠ পরীক্ষার ফলাফল। তো যে সকল প্রার্থীরা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তো আপনার জন্য সকলের আপনাদের সকলের জন্যই অনেক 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 দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।